আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হইল গিয়া লায়লার সম্পর্কে কিছু বলবো, লায়লা মামুনের। তো সব দিকেই লায়লা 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 মামুন লায়লা মামুন। দেখেন মানে মামুন যে লায়লার এতভাবে নিখুঁতভাবে ঠকাইছে, হ্যাঁ বেচারি হয়তো অনেক বছর ধরে এটা সহ্য করছে, হয়তো বলতে পারে নাই বা ইয়ে করতে পারে নাই, লাস্ট ফিনিশিংয়ে সে বাধ্য হয়ে ওই হয়তো এটা করছে। তো আমরা প্রতিটা মেয়ে মানুষ কোথাও না কোথাও কোনো না কোনো মানুষের শখের মানুষের কাছে এরকম বেহায়া, হয়তো সম্পর্ক টিকানোর জন্য অনেক কিছু করি। মানুষের সামনে এইসব মামুন টাইপের মানুষদের না মানে চেহারাটা এরকম যে সব মানুষের সামনে একরকম থাকবে আর আলাদা আর একরকম থাকবে। হ্যাঁ মানে তাদের তিনটা চেহারা থাকে, একটা হলো সবাইরা দেখায়, আর একটা হলো বন্ধু বান্ধবরা দেখায়, আর একটা হলো গিয়া মানে ওই যে যেই যার উপরে মানে তার টার্গেট থাকে তারে দেখায়। তো তারা দেখা গেছে ওই যে যার থেকে মানে আপনার ওরা যেই কাজটা আদায় করতে চাইতেছে তার কাছে সে এরকম দেখায়, তারে ছাড়া বাঁচবে না, তারে এইটা ওইটা অনেক কিছু আশা দিয়া টিয়া তারপরে তার থেকে আর কি যা নেওয়ার চেষ্টা করে তাই ওটা নিতে চায়। হ্যাঁ তো অনেক আমরা অনেক মেয়ে মানুষ তো আসলে স্বপ্ন দেখাইলে স্বপ্ন দেখতে পছন্দ করি। তো সবাই কোনো না কোনোভাবে হয়তো কোথাও না কোথাও হয়তো এখন লায়লা একটু বয়সে বড় দেখে আমরা এরকম বলতেছি, ওর দুইটা বেবি আছে এর জন্য ওরে বলতেছে এইভাবে যে হ্যাঁ এটা হয়েছে ওইটা হয়েছে। কিন্তু একবার চিন্তা করেন যদি ও এই জায়গা এই মানে ওরা তো এই সুযোগটাই নিছে না যে ও একটু ও যেহেতু সিঙ্গেল মাদার তো এর জন্যই তো ও এরকম এইভাবে ওরে ঠকাইতে পারছে বা ওই টার্গেটটা করেই মেবি ওইখানে গেছে। তো এখন কথা হয়েছে গিয়া আমরা সবাই ওর দৃষ্টি থেকে বা লায়লার দূরের থেকে দাঁড়ায় আসলে অনেক কিছু জাজ করা যায়, কিন্তু সামনাসামনি গেলে ফেস করলে দেখা যায় আসলে কি সম্পর্কটা কোথা পর্যন্ত গেছে। তো কত বড় হারামি টাইপের লোক হইলে এই টাইপের কথা, তুই এত কিছু নিয়ে বেচারিরা অ্যাটলিস্ট জীবনসঙ্গী ও তো চাইছি শুধু যে তোর টাকা চায় নাই, তোর কিছু চায় নাই, তোরে আরও দিছে, সেই জায়গায় তুই কেন তারে মানে বউ বানাবি না, এটা তো স্বাভাবিক না। তো আমরা সবাই লায়লারে আসলে এরকম টল করা বাদ দিয়া একবার নিজের দিকেও তাকাই যে আমরা কোথাও না কোথাও আসলে এরকম কারো না কারো কাছে এরকম বেহায়া। সবাই ভালো থাকবেন।